আবারো কোটি টাকার ব্রাউন সুগার উদ্ধার মালদা থেকে। মালদহের কালিয়াচকের গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ছাড়কোটোলা এলাকায় হানা দেয়। সেখানে হানা দিয়ে ওয়াহিদুর রহমান ও এনজামুল হক নামে দুইজনকে গ্রেপ্তার করে। বাজেয়াপ্ত করা হয় একটি টোটো। সেখানে তল্লাশি চালিয়ে 18টি প্লাস্টিকের প্যাকেট বাজেয়াপ্ত করা হয়। উদ্ধার হয় প্রায় 1 কেজি 720 গ্রাম বেআইনি ব্রাউন সুগার, যার বাজার মূল্য 1 কোটি 80 লক্ষ টাকা। আজ ধৃতদের মালদা জেলা আদালতে পেশ করে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ওই শোনো না, ওই এখান থেকে দিল এখান থেকে।
আমি না হলে চলে যাবো বাড়ি, থাকবো নাকি? কেমন করে কাজ করছেন কে 6 দিন 4 দিন 5 দিন।